প্রধান সমন্বয়কদের শেষ রক্ষা হলো না, এবার সমন্বয়কদের দল ধ্বংস নিশ্চিত, একই ঘোষণা দিল তারেক রহমান। এদিকে ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপির যে মাঠ পর্যায়ে কোন লেভেলের পাওয়ার আছে এটা অনেকে এখন বুঝতে শুরু করেছেন। দেশে এখন সিস্টেম একটাই হবে, হয়তো সংঘাত অথবা নির্বাচন, দুইটার একটা।
আওয়ামী লীগ ফিরে আসার কি আছে? আওয়ামী লীগ তো অলরেডি বাংলাদেশে আছেই এবং কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে।
দর্শক, নির্বাচন নিয়ে সংকট ঘনীভূত হচ্ছে, চতুর্দিক থেকেই সংকট বাড়ছে। নির্বাচনের নির্দিষ্ট তারিখের পক্ষে বিপক্ষে নানা রকমের কথা হচ্ছে।
মবের বিরুদ্ধে কঠিন বার্তা দিল সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন। সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই দল এবার ধ্বংসের পথে। সম্মানিত দর্শক মণ্ডলী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে মন্তব্য করায় এবার তারেক রহমান তাদেরকে কঠিন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন খুব দ্রুত শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন এবং খুব দ্বিগুণ শক্তি নিয়ে ফিরবেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপির মুখপাত্র নাসিরউদ্দিন পাটোয়ারী বরাবরই বলিষ্ঠ কণ্ঠস্বরে কথা বলেন আর মাঝে মাঝে এমন ঝাঁকি দেন পুরা বিএনপি ঝাঁকঝাক ঝাঁকঝাক করতে থাকে। কি বিএনপি নেতাকর্মীরা রাগ হওয়ার কিছু নাই। তবে এনসিপির যে মাঠ পর্যায়ে কোন লেভেলের পাওয়ার আছে এটা অনেকে এখন বুঝতে শুরু করেছেন। দেশে এখন সিস্টেম একটাই হবে, হয়তো সংঘাত অথবা নির্বাচন, দুইটার একটা। তো কোন দিকে যাবে, সংঘাতে যাবে নাকি নির্বাচনে যাবে? পরিস্থিতি যেভাবে গতকালকে থেকে হঠাৎ করে পরিবর্তন হচ্ছে, এনসিপি এবং জামাত একই সুতোয় তারা নিজেদেরকে গেঁথে নিচ্ছেন, আর পাশাপাশি বিএনপি এবং তাদের সমমনা জোটগুলো তারা তাদেরকে এক সুতোতে গাঁথছেন। বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদেরকে ক্ষমতার লোভে বেহুশ হয়ে গেছে বলে মন্তব্য যেটা নাসিরউদ্দিন পাটোয়ারী করেছে, তার কাউন্টারে কমেন্টে আবার পাবলিক বলতেছে ক্ষমতার লোভে আপনারা বেহুশ, যার কারণে নির্বাচন না দিয়ে আপনারা দীর্ঘ সময় যাবৎ ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চাচ্ছেন। বাট এনসিপির নেতাকর্মীরা বলছে সারা দেশে যে পরিমাণ লুটপাট, ধান্দা, বিভিন্ন কিছু আপনারা করছেন, আপনারা তাহলে কি করছেন, ক্ষমতায় গেলে আরো কি করবেন? ঠিক এই জায়গাতে কনফ্লিক্ট। বিএনপি মনে করছে যে তারা বৈশা বৈশা খাচ্ছে, আর তারা মনে করতেছে যে বিএনপি আগামীতে এসে খাবে এবং কি এখন অনেক জায়গায় খাচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য যে আপনার গতকালকে এনসিপি আয়োজিত মৌলিক সংস্কার এবং আগামী রাজনীতি এ বিষয়ে যে প্রোগ্রামটা হয়েছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতেই হবে, এই ধরনের কথা বলা রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য করেছে এই নাসিরউদ্দিন পাটোয়ারী। তার বক্তব্য এই ধরনের গুন্ডামি, মাস্তানি, থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না। মানে বিএনপিকে সরাসরি রেড বর্ডার চিহ্নিত করে দিয়েছে এনসিপি। তাদের বক্তব্য যে সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হবে, বিচার বাংলাদেশে হবে, তারপরে বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে। যাদের এই কথাটি বুঝতে সমস্যা তারা জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝুন তারা কি চায়। বাট কোন জনগণ? এই এক জনগণ নিয়ে ভাবা এই দেশে মনে হয় যে দুই একশো কোটি জনগণ আছে। আওয়ামী লীগের সময়ও শেখ হাসিনা বলতেন যে দেশের জনগণ, বিএনপিও বলছে জনগণ তাদের সাথে আছে, এনসিপি বলছে তাদের সাথে, বাট কার কার কোন জনগণ, মানে বিএনপি তারা কি এনসিপি জনগণের কাছে যাবে নাকি বিএনপির জনগণের কাছে যাবে? এখন জনগণের তো প্রকার আছে, এটা একটা প্রশ্ন। এই যে ভাষাটা, আমি মনে করি যে এনসিপির মাঝে মাঝে ভাষা প্রয়োগে একটু সচেতন হওয়া উচিত, মাঠের বাস্তবতা বোঝা উচিত। সরকারের প্রটোকল ছাড়া এনসিপি ছাত্রদলের সামনে রাজনৈতিক দল হিসাবে, আমার ধারণা, বা বিএনপির সামনে একটা রাজনৈতিক দল হিসাবে আধা ঘন্টা টিকবে না বাংলাদেশে। প্রত্যেকে লুকিয়ে গর্তে চলে যাবে, পাঁচ দশজন হয়তো মাঠে থাকবে। বাস্তবতা কিন্তু এইটা, যদি সরকারের প্রটোকল না থাকে, কারণ এনসিপি একটা রাজনৈতিক দল, তারা ক্ষমতায় যাবার জন্য তারা রাজনীতি করছে। বিএনপি তারাও একটা রাজনৈতিক দল, তারাও ক্ষমতায় যাবার জন্য তারা রাজনীতি করছে, সোজা হিসাব। জামাত রাজনৈতিক দল, তারাও বলতেছে জামাতকে না ইসলামকে ক্ষমতায় আনতে চাই, ধর্মের কত সুন্দর বাণী দিচ্ছে। এটাও কেউ কেউ বলছে যে ধর্মকে ব্যবহার করা বন্ধ করেন, রাজনীতির পথে আসেন। এই যে ত্রিমুখী লড়াই আর ডক্টর ইউনূসের আরেকটা লড়াই। তবে আপনি দেখেন N C P, Jamaat Islam, doctor Yunus, Japan, Bangladesh, N C P, মানে জামাত ইসলাম প্লাস এনসিপি, একই কথা কিন্তু তারা তিনজনই বলছে। প্রথমে সংস্কার, দ্বিতীয়ত বিচার, তারপরে হচ্ছে নির্বাচন। আর এই শব্দগুলোর গুরুত্ব অনুধাবন করে বিএনপি মনে করছে আগামী জুন মাসে জীবনও নির্বাচন হবে না, কারণ সংস্কারই তো শেষের খবর নাই, হিসাবেরই নাই, তাহলে সংস্কার কবে হবে? আর বিচার, আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কে দেশে আছে? শুধুমাত্র আওয়ামী লীগ করতে কোনো অন্যায় অপরাধ করেন এরকম কিছু মানুষ আপনি ধরে নিয়ে আসতে পারবেন, কিন্তু একটা সুষ্ঠু প্রক্রিয়া বিচার করতে হলে যারা আওয়ামী লীগের অপরাধীরা আছে সবাই তো দেশ ছাড়া, আপনি রায় দিতে পারবেন। তা আওয়ামী লীগকে তো এমনি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, বাট এই বিচার কি একজনের বা এটা একদিনে সম্ভব? সো এই জিনিসগুলোকে বিবেচনা করে বিএনপি মনে করছে যে তারা নির্বাচনটা আগে চাচ্ছে, যে নির্বাচন করা, আপনারাও নির্বাচনে আসেন, দেশের জনগণ যদি এনসিপির পক্ষে থাকে তাহলে ফাইন, জনগণ এনসিপির ভোট দিবে, জামাতের পক্ষ থাকলে জামাতকে ভোট দিবে, বিএনপির পক্ষ থাকলে বিএনপিকে ভোট দিবে। তবে বিএনপির পুঙ্গি বাজাচ্ছে হচ্ছে একদম রুট লেভেলের যেই লুটপাটকারী মেন্টালিটিতে যারা বসে আছে, যে দল ক্ষমতায় আসলে সিএনজি স্ট্যান্ড খাবো, রাস্তাঘাট খাবো, বালুরঘাট খাবো, তো এনসিপি কি খাচ্ছে না? সেনাবাহিনীর <laughs> গাড়িতে হাত দিয়া এনসিপির জেলা সংগঠক না উপজেলা সংগঠক গ্রেপ্তার হয়েছে না? বৈষম্য বিরোধীরা কি লুটপাট চান্দাবাজি করতেছে না? সবাই করতেছে, তবে বিএনপি বড় দল, তাদেরটা আলোচনায় বেশি আসে, বাকিদেরগুলো কম আসে। জামাতেরও তো আছে, আছে কিনা? কম বেশি সবারই কিন্তু এই দোষে দূষিত। বাট এখন এই লড়াইটা আসলে কোথায় গিয়ে থামবে, জনগণ কোন দিকে মোড় নিবে, কোন জনগণ কোন দিকে যাবে, সব মিলিয়ে আসলে বোঝাটা কষ্ট করতে হবে। বিএনপির বিরুদ্ধে রাজনৈতিকভাবে যেই প্রতিপক্ষগুলো আছে তারা কিন্তু অনেকটা ভারী হচ্ছেন, বাট বিএনপি মনে করছে এই ভারীত্বের পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ফুললি সাপোর্ট আছে। গতকালকেও রিজনা বলছিলেন তরুণরাই নেতৃত্ব দিবে আগামীর বাংলাদেশকে। তো এই তরুণ বলতে তো আমরা সব দিকে এনসিপিতে, বিএনপিতে সব বুড়াদের দল, জামাত ইসলামেও মোটামুটি বুড়াদেরই দল, তরুণ দলটা আছে শুধুমাত্র এনসিপিতে, যদিও তাদের এখনো নিবন্ধন হয় নাই, হয়তো আগামী দিনে নিবন্ধন হবে, নির্বাচনে আসবেন। বাট এই যে সিচুয়েশনে বাংলাদেশ কোথায় যাচ্ছে, পজিটিভলি নেগেটিভলি অনেক ধরনের যুক্তি আছে, অগ্রগতি হয়েছে আবার অবনতি হয়েছে, অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে, মানুষ বেকার হচ্ছে, কোম্পানি বন্ধ হচ্ছে। একটা জায়গা থেকে সবাইকে ঐকমত্য করতে হবে।
নির্বাচন দিলে নির্বাচনের দিকে যাবে, নির্বাচন না দিলে কবে দিবে সেটার একটা রূপরেখা থাকবে। দলগুলো কথায় কথায় মাঠে নামবে না, হুমকি ধামকি এক দল আরেক দলে দিবে না, সংঘাতে জড়াবে না। কিন্তু পরিস্থিতি যা আমরা অনুধাবন করছি, কেউই ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছে, কেউ ঝুঁকবে না।
এনসিপির রাজনৈতিক কৌশল, এনসিপি কি বিএনপির সঙ্গে দর কষাকষি করছে? তারা কি বিভিন্ন দিকে যে আলোচনা হচ্ছে তারা কি একশো আসন চাইছে? জামাতের সঙ্গে জোট করে বিএনপির বিরুদ্ধে গিয়ে খুব একটা সুবিধা হবে না, নির্বাচনে সুবিধা করতে পারবে না, এই উপলব্ধি থেকেই কি তারা বিএনপির সঙ্গে এখন দর কষাকষি শুরু করেছে, যার কারণে বিএনপি বিরোধী একটা অবস্থান নিয়েছে যে বিএনপি যেটা চাইছে তার বিরোধিতা করতেই হবে, বিএনপি নেতাদের নানাভাবে পর্যদস্ত করতে হবে কথার মাধ্যমে, এমন কৌশলেই কি তারা আগাচ্ছে? অনেকে বলছেন যে এনসিপি একশো আসন চাইছে, তাদের তার কাছাকাছি একটা সংখ্যার আসন যদি বিএনপি ছেড়ে দিতে চায় তাহলে এনসিপি দ্রুত নির্বাচন চাইবে, তখন আর সংস্কার বিচার এগুলোর বিষয়ে তারা কোনো কথা বলবে না। এই আলোচনা যখন চলছে এবং এই আলোচনা যখন মোটামুটি জমে উঠেছে, আলোচনা সত্য কি মিথ্যা সেটা দর্শক আপনারাও ভালো বলতে পারবেন যে এক ধরনের রাজনৈতিক দর কষাকষি তো হচ্ছেই। যেমন সেনাবাহিনীর সঙ্গে হাসনাত আবদুল্লাহর যে বৈঠক যে বৈঠক নিয়ে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন, সেই বৈঠক নিয়ে বিভিন্ন দিকে আলোচনা হচ্ছিল যে সেনাবাহিনীর কাছে হাসনাত আবদুল্লাহরা মূলত একশো আসনের গ্যারেন্টি চেয়েছে। একশো আসনের গ্যারেন্টি যদি তাদেরকে দেওয়া হয় তাহলে অন্য কোনো বিষয়ে তারা ডিসএগ্রি করবে না, সব কিছুতেই হ্যাঁ বলবে এবং তারা মূলত আগামী জাতীয় সংসদে প্রধান বিরোধী দল হতে চায়, সেটাই তাদের টার্গেট। জোটবদ্ধ নির্বাচন করে তারা প্রধান বিরোধী দল হতে চাই, এটা এবারের নির্বাচনে তাদের টার্গেট, যেটা অনেক আগে এনসিপির একাধিক নেতা কিন্তু সাক্ষাৎকারে বলেছিলেন যে তাদের টার্গেট। যেমন এনসিপির সদস্য সচিব সরাসরি আক্তার হোসেন, তিনি তো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেইছিলেন যে আমাদের প্রধান টার্গেট হচ্ছে, আমাদের প্রথম টার্গেট হচ্ছে অন্তত প্রধান বিরোধী দলের আসনে যাওয়া, ক্ষমতায় যদি যেতে নাও পারি তাহলেও প্রধান বিরোধী দলের আসনে যাওয়া, এটা অন রেকর্ড তিনি গণমাধ্যমে বলেছিলেন। সুতরাং সেই অবস্থান থেকে যে এনসিপি সরে আসেনি এটা তো মোটামুটি নিশ্চিত। বিভিন্ন দিকের ইকুয়েশনে তাই অনেকে মনে করছেন, বিশ্লেষকরা মনে করছেন যে এনসিপি বিএনপির সঙ্গে এই দর কষাকষিটা করছে, বিএনপি রাজি হচ্ছে না, এনসিপি হয়তো একশোটা চাইছে, বিএনপি হয়তো বলছে দশটা নাও, এরকম অবস্থাতেই বিএনপির সঙ্গে শত্রুতাটা আরও বেড়ে গেছে। কিন্তু এনসিপি নেতারা কি বলছেন? এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তাকে কোট করে আজকে গণমাধ্যমে খবরও হয়েছে, সেই খবরের শিরোনামে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এনসিপির আসন ভাগাভাগির দাবি নিয়ে মুখ খুললেন হাসনাত। সেখানে কি বলা হচ্ছে আপনারা নিউজটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে হাসনাত সম্প্রতি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন টক শোতে মন্তব্য করেছেন এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সাথে সিট নেগোসিয়েশন করছে। আমরা হাইপো হাইপোথেটিক্যালি যদি ধরে নিই পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তার মানে হচ্ছে নিজেই কিন্তু সমাধান দিয়ে দিচ্ছেন যে এটা হলে কি হবে, নিজেই কিন্তু সমাধান দিয়ে দিচ্ছেন। পর পরের প্যারাতে তিনি অবশ্য অস্বীকার করেছেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে এনসিপি জড়িত নেই, কিন্তু তার ওই কথাটা, প্রথম কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ধরে নেওয়া যায় যে এরকম কর্মকাণ্ড চলছে, তাহলে সেটা যদি হয়ে যায় তাহলে সবাই ডিসেম্বর না সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারেই রাজি হয়ে যাবে। তার মানে তারাই সেপ্টেম্বরে নির্বাচন করলেও আপত্তি জানাবে না, যে কথাটা আমি প্রথমেই বলেছি। এছাড়া এনসিপির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি যে কথা বলেছেন তাকে নিয়েও বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তাকে নিয়েও সংবাদ করেছে গণমাধ্যম। প্রথম আলোর এই শিরোনামটা দেখে নিতে পারেন। তিনি বলেছেন, ক্ষমতার লোভে বেহুশ বিএনপি, হুঁশে ফিরতে বললেন এনসিপি নেতা। অর্থাৎ বিএনপি বেহুশ হয়ে পড়েছে। বিএনপিকে যে কথা বলছিলাম যে সমঝোতা না হওয়ার কারণে আক্রমণ কিনা, এই ধরনের কথার আক্রমণ কিনা, সেটা একটা বড় বিষয়। নাসিরুদ্দিন পাটোয়ারি কি বললেন? বললেন যে ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন, এই বেহুশ অবস্থা থেকে হুঁশে ফিরে আসার জন্য আমরা এখনও আপনাদের সাবধান করছি। সেখানে তিনি আরও বলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এ ধরনের কথা বলা একটি স্থিতিশীল রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য তার। তিনি বলেছেন এ ধরনের ভণ্ডামি, মাস্তামি মাস্তানি, থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না। অর্থাৎ বিএনপির এই চাওয়াটাকে তিনি ভণ্ডামি ভণ্ডামি মাস্তানি, থ্রেট বলছেন, যে বিএনপি ভণ্ডামি করছে, মাস্তানি করছে, সরকারকে থ্রেট দিচ্ছে। যে আলোচনায় ছিলাম যে এনসিপি সত্যি বিএনপির সঙ্গে নেগোসিয়েশনে গিয়েছে কিনা, নেগোসিয়েশনে ফেল করে তাদের এই ধরনের এক ধরনের অ্যাটাকিং মুড লক্ষ্য করা যাচ্ছে কিনা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে পয়েন্টে হাইপোথেটিক্যালি প্রসঙ্গ এনে হাসনাত আবদুল্লাহ ব্যাপারটাকে কিন্তু উস্কে দিয়েছেন যে এই আলোচনাটা আসলে হতে পারে, এই আলোচনাটা হতে পারে, চতুর্দিকে যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনা যদি সত্য হয় তাহলে বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে এনসিপি দলের যে অবস্থা, এখনও গঠনতন্ত্র তৈরি হয়নি, নিবন্ধনের জন্য আবেদনই করতে পারেনি, নিবন্ধন কবে পাবে, কবে নির্বাচনের প্রস্তুতি নেবে, বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে গত ঈদে তারা তিরিশটির বেশি রাজনৈতিক আসনে তাদের নেতারা বিভিন্ন ধরনের মুভমেন্ট করেছে, কিন্তু সর্বসাকুল্যে তাদের নির্বাচন করার নেতার যে ফিগার, সেই ফিগার এখন পর্যন্ত পাঁচ সাতজন পার হয়নি। এটাই বাস্তবতা যে পাঁচ সাতজনের বেশি নির্বাচন করতে পারেন এরকম বাস্তবতা এখন পর্যন্ত এনসিপির দিকে দেখা যায়নি। আবার এনসিপির প্রধান আহ্বায়ক নিজেই কিন্তু নিজের এলাকায় নির্বাচন করার কথা ভাবছেন না, তিনি ভাবছেন ঢাকায় নির্বাচন করার কথা। হাসনাত আবদুল্লাহ নিজের এলাকায় নির্বাচনের কথা এখন পর্যন্ত ভাবছেন না, যে কারণে নিজের এলাকায় খুব একটা তিনি জোরে সোরে কাজ কাম করছেন না, তার তারও টার্গেট ঢাকায় নির্বাচন করা। তার মানে হচ্ছে যে এনসিপিতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা বেশিরভাগই নিজের এলাকাতেও খুব একটা অবস্থান তৈরি করতে পারেনি। সার্জিস আলম নিজের এলাকায় গিয়ে দেড়শো দুইশো গাড়ি শোডাউন করে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছেন। রাজনৈতিক নেতাদের অভিনয় যেরকম এর আগে আমরা দেখেছি, পাটক্ষেতের মধ্যে ঢুকে পড়া, আলু ক্ষেতের মধ্যে ঢুকে পড়া, ঢুকে গিয়ে কৃষকের পাশে যেয়ে ওই পোশাকে গল্প করা, তাদেরকে জড়িয়ে ধরা, এই যে রাজনৈতিক কালচার বাংলাদেশের নির্বাচন আসলে নির্বাচনের আগে যে রাজনৈতিক কালচার, সেই রাজনৈতিক কালচার নির্বাচনের বহু আগেই তারা শুরু করেছেন। কিন্তু আদতে তাদের অবস্থান কি? আদতে তাদের অবস্থান হচ্ছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, ডিসেম্বরে যদি নির্বাচন হয় কিংবা জুনেও যদি নির্বাচন হয়, তাহলে এনসিপি নেতারা যারা নির্বাচন করবে তারা কেউই আসলে বিজয়ী হওয়ার অবস্থানে নেই। কেউই যখন বিজয়ী হওয়ার অবস্থানে নেই তখন সংসদ তৈরি হলে এনসিপি নেতারা এবং এনসিপির রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে। সেটা যেন না হয় সেই কারণেই একটা নেগোসিয়েশন প্রয়োজন বড় দলের সঙ্গে। প্রথমে তারা চেষ্টা করেছে জামাতের সঙ্গে, প্রথম দিকে মনে হচ্ছিল জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়ে এনসিপি নির্বাচন করবে, পরে একসময় মনে হলো যে তারা বোধহয় বিএনপির সঙ্গে নেগোসিয়েশনে গিয়েছে এবং এই আলোচনাটাই চতুর্দিকে চলছে যে তারা অন্তত একশো আসন চেয়েছে, যেখানটাতেই বড় দ্বন্দ্ব শুরু হয়েছে সেই দ্বন্দ্বের ফলেই আজকে নির্বাচন নিয়ে এত সংকট তৈরি হয়েছে। এই যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলো ঠিক কি বেঠিক সেটা সেই উত্তরটা সময়ই দেবে। সময় সব থেকে বড় সাক্ষ্য দেয়। সময়ের সাক্ষ্যতেই আমরা জানতে পারবো যে এই আলোচনাগুলো ঠিক কি বেঠিক। কিন্তু একটা আলোচনা তো ঠিক যে এনসিপির রাজনৈতিক অবস্থা এখনও দৃঢ় না, তারা নির্বাচন করার মতো অবস্থায় নেই এবং নির্বাচন করলে বেশিরভাগ আসনে জামানত হারিয়ে যাওয়ার ভয়ও রয়েছে।
আওয়ামী লীগ ফিরে আসার কি আছে? আওয়ামী লীগ তো অলরেডি বাংলাদেশে আছেই এবং কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে। কিন্তু আপনারা বলতে পারেন আওয়ামী লীগের নেতৃত্ব শীর্ষ পর্যায়ে যারা আছে তারা কি ফিরে আসবে, তারা কখন ফিরে আসবে, সেই কোশ্চেনটা আপনারা করতে পারেন। তারা ফিরে আসবে বাংলাদেশের আওয়ামী লীগের রাজপথের অবস্থান কেমন থাকে এবং আওয়ামী লীগ কি আদৌ আগের মতো সংগঠিত কত তাড়াতাড়ি হতে পারে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অনুকূল হবে না ততক্ষণ পর্যন্ত শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশে আসতে পারবে না এবং নেতৃত্ব দিতে পারবে না। সেই কারণে শেখ হাসিনা বলেছেন এই দুঃসময়ে এখন যারা যেখান থেকে নেতৃত্ব দিবে তারাই নেতা, তারাই দলকে এগিয়ে নিয়ে যাবে। কারণ এখন আমরা দেশে এসে শীর্ষ পর্যায়ের নেতারা নেতৃত্ব দিবে সেটা চিন্তা করতে পারবো না, আর সেটা চিন্তা করে বসে থাকলে তারা আওয়ামী লীগ সংগঠিত হতে পারবে না এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃত্বরা দেশে ফিরে আসতে পারবে না। এখন তৃণমূল থেকেই নিজেদের থেকেই নেতৃত্ব দিয়ে সংগঠিত হতে হবে এবং আওয়ামী লীগকে সুসংগঠিত করতে হবে। তা না হলে আওয়ামী লীগ আগের মতো রাজপথে ফিরে আসতে সময় লাগবে। যতই বলি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, একটা সরকার ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হোক এমনি গণ অভ্যুত্থান হোক, যদি পতন হয় সেই দলকে ফিরে আসতে অনেক বেশি সময় লাগে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু অনেক বড় সংগঠন এবং এই দেশে জন্ম দিয়েছে, তাই এই সংগঠনের জনপ্রিয়তা অনেক বেশি, জনসমর্থন অনেক বেশি, তাই এই সংগঠনটা খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসতে পারবে। কিন্তু তৃণমূলকে অনেক বেশি সংগঠিত হতে হবে। শীর্ষ পর্যায়ের নেতা যারা বিদেশে আছেন তারা তৃণমূলের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে এবং তাদের তাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো শুনতে হবে এবং তাদেরকে আশ্বস্ত করতে হবে যে তোমরা জেল জুলুম যত সমস্যা পড়ো না কেন তোমাদেরকে আমরা যত সাপোর্ট দেওয়ার ফাইন্যান্সিয়াল এবং যত ধরনের সাপোর্ট দেওয়ার সকল সাপোর্ট তোমাদেরকে দেওয়া হবে এবং জেলে গেলেও জামিনের ব্যবস্থা করানো হবে। এই সকল মাইন্ড সাপোর্টগুলো এবং ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলো যদি শীর্ষ পর্যায়ের নেতারা দিতে পারে তৃণমূলের কর্মীদেরকে, তারা নিজেদের থেকেই নেতৃত্ব সৃষ্টি করবে এবং নিজেরাই রাজপথে নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগের অনুকূলে নিয়ে আসবে বাংলাদেশের রাজপথ। তখনই শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশে আসতে পারবে, আওয়ামী লীগের আবার নেতৃত্ব দিতে পারবে। কিন্তু আওয়ামী লীগ হারিয়েও যায়নি। আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা যারা আওয়ামী লীগের আওয়ামী লীগের সত্যিকারে ভালোবাসে, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, তারা এখনো বাংলাদেশে আছে। তাই আওয়ামী লীগ কখন ফিরবে সেটা বলাটা ঠিক না। আওয়ামী লীগ তো অলরেডি আছে, ফিরার কি আছে? কথা হচ্ছে স্ট্রং পর্যায়ে নেই এবং রাজপথ যে দখল করতে পারবে বা সুসংগঠিত নেই আগের মতো। কারণ আগে একটা নেতা ডাক দিলে আপনি এক দেড় হাজার দুই হাজার মানুষ অটোমেটিক্যালি প্রোগ্রামে চলে আসতো, কিন্তু এখন ডাক দিলে দশজন আনতে কষ্ট হবে। তার মানে এই নয় যে জনসমর্থন নাই, মেইন কথা হচ্ছে সুসংগঠিত নাই, তাদের মনে একটা ভয় কাজ করছে, কারণ একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হয়েছে সেই কারণে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এরই মধ্যে যেসব কর্মকাণ্ড আমাদের দেশে ঘটতেছে, এসব কর্মকাণ্ড নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা দেখতে পেলেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতা বিএনপিকে নিয়ে মন্তব্য করায় বিএনপির নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। এইদিকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার হুমকি দেওয়া হচ্ছে যে নির্বাচন খুব দ্রুত দেওয়া হোক। দর্শক, সবকিছু মিলিয়ে আপনারা কি চান, দেশে কি হলে ভালো হবে? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন নিউজ নিয়ে।